Life Guru Nigam View presents বাড়িতে পড়াশোনা করার একটি সুন্দর কৌশল। এখানে আজকে আমি বাড়িতে পড়াশোনা করার জন্য কিভাবে আমরা বাড়িতে পড়াশোনা করব সে বিষয়ে একটা সুন্দর আলোচনা রেখেছি। তো কিভাবে পড়বো বাড়িতে, আমরা বাড়িতে পড়াশোনা করার কৌশল যদি আমরা জেনে যাই তাহলে অবশ্যই আমাদের পরীক্ষার ফলাফল যেমন ভালো হবে, তেমনি আমরা যে কোনো ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির জন্য নিজেকে প্রস্তুত করতে পারি বা আমরা আমাদের কর্মসংস্থান আমরা নিজেরাই করতে পারি। তাহলে এর মূলে কী প্রয়োজন? বাড়িতে পড়াশোনা করা। কিভাবে বাড়িতে পড়বো? তোমার মনে যদি এই প্রশ্নটা এসে থাকে তো ক্লাসটিকে কন্টিনিউ করো, ভালো লাগে channel টিকে সাবস্ক্রাইব করে দাও। তো বাড়িতে পড়াশোনা করার জন্য আমি দশটি গোপন রহস্য এখানে আজকে আমি আলোচনা করছি। তোমরা এই দশটি গোপন রহস্যকে যদি ব্যবহার করো, নিজে থেকে প্রতিনিয়ত চেষ্টা করো, তাহলে অবশ্যই তোমরা একজন সফল শিক্ষার্থী হতে পারবে, ভবিষ্যতে নিজের পছন্দ মতন কর্মের জায়গা বেছে নিতে পারবে। তো প্রথম যেটা টিপস সেটা হচ্ছে বাড়িতে পড়াশোনা করার জন্য নিজের পছন্দের জায়গাটাকে বেছে নাও, যেখানে তুমি খুব সহজেই তোমার মনোযোগ দিতে পারবে। এরপরে যেটা পয়েন্ট সেটা হচ্ছে কি বাড়িতে বই পড়ার রুটিন তৈরি করা। বাড়িতে যদি ভালো করে বই পড়তে চাও তাহলে প্রথমে কিন্তু তোমাকে একটা রুটিন তৈরি করতে হবে, আর এই রুটিনটাকে তোমাকে অনুসরণ করতে হবে। রুটিন যাতে ব্রেক না হয় সেদিকে নজর দিতে হবে। রুটিন তৈরি করো এবং রুটিনটাকে অনুসরণ করার চেষ্টা করো। পরের যেটা বিষয়, প্রস্তাবিত বই কাছাকাছি রাখা। যে বিষয়গুলো তোমাকে পড়তে বলা হয়েছে, তুমি যে বিষয়গুলো কিনে নিয়েছো, যে বিষয়গুলো শিক্ষক মশাই পড়তে বলছেন সেগুলোকে গুরুত্ব দাও, সেগুলোকে কাছাকাছি রাখো, সেগুলোকে অধ্যয়ন করো, তবে কিন্তু তোমার পড়াশোনা মনোযোগ বসবে এবং খুব সহজেই উন্নতি করতে পারবে। পরের যেটা বিষয়, এখনকার দিনে সবাই বাড়িতে মোবাইল দেখে। মোবাইলে আমরা Youtube এ অন্য অনেক কিছু দেখি মনোরঞ্জনের জন্য, কিন্তু পড়াশোনার ব্যবস্থাও কিন্তু Youtube এ আছে। তাই Youtube এ পড়াশোনার channel টাকে তোমরা বেছে নাও এবং সেই channel টাকে অনুসরণ করার চেষ্টা করো। যেমন আমার channel টাকে তোমরা সাবস্ক্রাইব করেছো কীভাবে ভালোভাবে পড়াশোনা করা যায় জন্য, তাই তোমার যে সাবজেক্ট ভিত্তিক কতগুলো channel সেগুলোকে তোমরা অনুসরণ করে নাও, ঠিক আছে। এরপরের যেটা বিষয় এটা হচ্ছে কি বিছানার উপর পড়াশোনা করবে না, বিছানার উপর কিন্তু বই পড়বে না। বিছানার উপর বই পড়লে কিন্তু জীবনে উন্নতি করা যাবে না। এর জন্য পড়াশোনার জন্য নির্দিষ্ট টেবিল রাখবে, চেয়ার টেবিল রাখবে। এরপরের যেটা বিষয় সেটা হচ্ছে কি লক্ষ্যমুখী হও, লক্ষ্য থেকে দূরে যাবে না। প্রতিনিয়ত একবার নিজের লক্ষ্য ঠিক করো, সেই লক্ষ্য অনুসরণ করে পড়াশোনা করতে থাকো, দেখবে অবশ্যই তুমিও একজন সফল পাঠক হবে এবং জীবনে সফল হবে। এরপরে যেটা বিষয়, লেখা ও আবৃত্তি। অর্থাৎ যে বিষয়টা পড়ছো তুমি সেটাকে লেখা অভ্যাস করো এবং সেটাকে আবৃত্তি করার চেষ্টা করো। যদি নিজে মুখে মুখে বলো তাহলে দেখবে পড়াশোনার বিষয় অনেকটা তোমার আয়ত্তাধীন হয়ে যাবে। এরপরের যেটা বিষয় সেটা হচ্ছে কি বিগত বছরগুলিতে পরীক্ষায় আসা প্রশ্নের উত্তর প্রস্তুত করো। যে বিষয়টা নিয়ে পড়াশোনা করছো সেক্ষেত্রে বিগত বিষয়ের প্রশ্নগুলোকে অবশ্যই অনুসরণ করো। তারপরে বিষয় কি, সঠিক খাওয়ার অভ্যাস গঠন। পড়াশোনা করতে গেলে কিন্তু সুস্থ শরীর দরকার, আর এই শরীরকে সুস্থ রাখার জন্য খাওয়ার অভ্যাস সঠিক রাখা দরকার। অতিরিক্ত খাবে না এবং একদম না খেয়েও থাকবে না।
যতটুকু প্রয়োজন ততটুকুই খাবে। মনে রাখবে তোমাকে ভালো পাঠক হতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে। সবার শেষ যেটা, সেটা থেকে বিশ্রাম ও ধ্যান। পড়াশোনা করার জন্য আমাদের শরীর এবং মনকে দুটাকেই স্বাস্থ্য স্বাভাবিক রাখা দরকার। আর শরীর ও মনকে সুস্থ রাখার জন্য বিশ্রাম ও ধ্যান খুবই জরুরি। ধ্যান করবে তুমি কি হতে চাও, ঠিক আছে? তো সম্পূর্ণ ক্লাসটি থাকার জন্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা যাবে। Thank you.